অনলি পঁচিশ টাকায় আপনি টিভির রিমোট পাবেন। আপনার প্রয়োজনীয় রিমোট এমন কোনো আইটেম নাই যেটা এখানে পাবেন না।
ভাই আমার পঁয়ত্রিশ বছরের এক্সপিরিয়েন্স থেকে আমি বলতেছি, আপনাদের যেই প্রোডাক্টই লাগবে, যেই রিমোটগুলি লাগবে, আমাকে শুধুমাত্র স্ক্রিনশট দিবেন, আপনার বাসায় চলে যাবে ইনশাল্লাহ। আর রিমোট এক রিমোটে এক হাজার ব্র্যান্ড চলবে। আর যে কোনো অরিজিনাল এসি রিমোট পাবেন, যে কোনো এলইডি অরিজিনাল রিমোট পাবেন।
রিমোট ছাড়াও এখানে মানি কাউন্টিং এবং হচ্ছে টর্চ লাইট, টিমার, ওভারঅল অনেক আইটেম আছে,
জেনারেল আছে, এলজি আছে, গ্রি আছে, হায়ার আছে, হাইকো আছে, প্যানাসোনিক আছে, সিঙ্গার আছে, সব মানে চিগো আছে।
মানে সবই পাওয়া যাবে।
কি ধরনের এসি রিমোট আপনাদের লাগবে শুধু আপনারা স্ক্রিনশট দিয়ে দিবেন, আপনাদের বাসায় হোম ডেলিভারি চলে যাবে।
হুম, আচ্ছা,
যারা নিতে যাচ্ছেন একশো টাকা।
একশো টাকা।
আবার এখানে যদি একটু ভালো কোয়ালিটির সনি এলইডি নেন, একটা হাই কোয়ালিটি অরিজিনাল কোয়ালিটি যদি নেন, তাহলে আসবে কত ভাইয়া?
হুম, তিনশো টাকা।
তিনশো টাকা। আবার এটার ভিতরেই আছে লো কোয়ালিটি, এটার ভিতরে কি আছে ভাইয়া? লো কোয়ালিটি একশো টাকা।
লো কোয়ালিটি, হ্যাঁ
যেমন এলজি রিমোট আছে, গ্রি রিমোট আছে, প্যানাসোনিক রিমোট আছে, টিসিএল রিমোট আছে, ওয়ার্লপুল রিমোট আছে, সিঙ্গার রিমোট আছে।
হ্যাঁ।
কি চান ভাই? এইখানে মাস্টার রিমোট আছে।
আর এই যে নিচের দিকে ধরলে কত রিমোট দেখেন এগুলো। হ্যাঁ,
তারপর আপনি এখানে দেখেন জেনারেল আপডেট মডেলগুলি আছে, মিডিয়া রিমোট আছে, সিঙ্গারের রিমোট আছে, তারপরে আপনার তোশিবা রিমোট আছে, তারপরে চিগোর রিমোট আছে। কি রিমোট চান ভাই? সমস্ত এসি রিমোটগুলি আমাদের কাছে আছে। তারা ফেক অর্ডার করে দেখা যাচ্ছে যে আমার অনেক ক্ষতি করে, সেই জন্য আপনাদেরকে বলে দিই, আমাদের শুধু ডেলিভারি চার্জটা দিয়ে দিবেন, প্রোডাক্ট হাতে পাবে, চলবে, তারপরে আপনারা ওকে টাকা দিবেন।
হুম, বাহ, এর থেকে ভালো সুযোগ আর কিছু হইতে পারে না।
হ্যাঁ mainul ভাই, আমরা আজকে কিন্তু একটা মেসেজ দিয়ে দিতে যাচ্ছি। আমাদের এই রিমোটের ভিডিওটা কিন্তু সংক্ষিপ্ত একটা ছোট একটা প্রোডাক্ট। আমাদের মেইন প্রোডাক্ট কিন্তু ভাইয়া মানি কাউন্টিং, টাকা গণার মেশিন, যেটাকে আপনি জাল নোট সহ ডিটেক্ট করে। আর এই মেশিনগুলি দশ হাজার টাকা থেকে শুরু, চল্লিশ হাজার টাকা পর্যন্ত আছে। সো এছাড়াও আমাদের টর্চ লাইট আছে ভাইয়া, জাপানিজ টর্চ লাইট।
অনলি পঁচিশ টাকা রিমোট, রিমোটের অভাব নাই, যত ধরনের রিমোট আপনার প্রয়োজন বাংলাদেশের সব কিছু, এসি থেকে শুরু করে টেলিভিশন সব কিছু পাবেন এক জায়গায় এক ঠিকানায়। ঘরে বসে এক পিস চাইলে আপনি নিতে পারবেন। রিমোটের ব্যবসায়ী যিনি আসলে পঁয়ত্রিশ বছরের অভিজ্ঞতা রাখে এই আইটেমের উপরে, একদম সর্বপ্রথম শুরু করেন যিনি, তিনি হচ্ছেন আমার ভাই জুয়েল ভাই। জুয়েল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ আমাকে অলওয়েজ ভালো রাখে ভাইয়া।
জি আচ্ছা, এতদিন তো টর্চ লাইট অনেক কিছু দেখাইছি, আজকে রিমোট নিয়ে আসলেন কেন আমার একটু বলেন তো?
জি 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 জি। আসলে এই বিজনেসটা আমি হারায় ফেলতেছি, কারণ আমি এই রিমোট দিয়ে আমার জীবন শুরু। আর রিমোট আমি হারায় ফেললে তো এই অস্তিত্বের সাথে বেইমানি করা হবে।
আচ্ছা।
তো এই জন্য আমি mainul ভাই চাচ্ছি যে mainul ভাইয়ের দিয়ে একটা ভিডিও করি। রিমোটের জগতে রিমোট তো অনেক রিমোট আছে আমার কাছে, যে বাইরে দিয়ে একটা ভিডিও করি।
আচ্ছা,
সো আজকে আমরা দেখাবো অনেক ধরনের এসি রিমোট। একটু এসি রিমোটগুলি দেখান।
হ্যাঁ,
এখানে জেনারেল আছে, এলজি আছে, গ্রি আছে, হায়ার আছে, হাইকো আছে, প্যানাসোনিক আছে, সিঙ্গার আছে, সব মানে চিগো আছে।
মানে সবই পাওয়া যাবে।
কি ধরনের এসি রিমোট আপনাদের লাগবে আর শুধু আপনারা স্ক্রিনশট দিয়ে দিবেন, আপনাদের বাসায় হোম ডেলিভারি চলে যাবে।
হুম, আচ্ছা, এসি বাদ দিলাম, এখন টেলিভিশনেরটা বলেন।
এখন টেলিভিশন যদি নিতে চান তাহলে আপনার এখানে আসবে সনি, প্রথমেই সনি, সিঙ্গার, তারপরে স্যামসাং, মানে এলজি।
সনি, হুম,
একটু আমি দেখাই দিই, একটা একটা করে দেখাই।
স্টেপ বাই স্টেপ দেখাই আমরা। হুম,
যেমন একটা চায়না এলইডি, এই রিমোটটি যদি আপনি নিতে চান তাহলে কি পড়বে? একশো টাকা দাম।
চায়না যত এলইডি আছে সব চলবো।
জল মানে হ্যাঁ, যে কোনো এলইডি একটা দিয়ে চলবে না, এই চায়না মডেল আছে, যে মডেলটা হোক আমাকে স্যাম্পল দিবেন।
হ্যাঁ,
যদি একটু লো কোয়ালিটি নেন একশো টাকা, আর যদি একটু ভালো কোয়ালিটি নেন তাহলে দাম আসবে দুশো টাকা, ঠিক আছে।
আচ্ছা,
আর এখানে আপনার চায়না এলইডি অনেক মডেল আছে, সব মডেল দেখানোর দরকার নেই।
হুম,
শুধুমাত্র আমাদেরকে কি করতে হবে ভাইয়া, রিমোটের স্ক্রিনশটটা দিতে হবে।
ফোন দিতে হবে, দিতে হবে, হ্যাঁ,
সো এখানে আরেকটা মডেল নিয়ে আমি এসে পড়ি সনি, এই একটি সনি এলইডি যারা নিতে যাচ্ছেন একশো টাকা।
একশো টাকা,
আবার এখানে যদি একটু ভালো কোয়ালিটির সনি এলইডি নেন, একটা হাই কোয়ালিটি অরিজিনাল কোয়ালিটি যদি নেন তাহলে আসবে কত ভাইয়া?
হুম, তিনশো টাকা।
তিনশো টাকা। আবার এটার ভিতরেই আছে লো কোয়ালিটি, এটার ভিতরে কি আছে ভাইয়া? লো কোয়ালিটি একশো টাকা, একশো টাকা।
লো কোয়ালিটি, হ্যাঁ হ্যাঁ, একশো টাকায়,
আমি আরেকটা মডেল দেখাই সনির, একটি মডেল আছে দেখেন, যদি ভালো কোয়ালিটি নিতে চান তাহলে কি হবে ভাইয়া? তিনশো টাকা দাম পড়বে। আর যদি একটু লো কোয়ালিটি নিতে চান, লো কোয়ালিটিটা আমি দেখাই দিচ্ছি, লো কোয়ালিটির মালটাও এখানে আছে।
তিনশো টাকা দাম পড়বে।
এই যে যদি আপনারা লো কোয়ালিটি নিতে চান সেক্ষেত্রে আপনারা যদি নিতে চান তাহলে দাম আসবে কত ভাইয়া?
কত?
মাত্র দেড়শো টাকা, দেড়শো টাকা।
দেড়শো টাকা। এটা তো একেবারে হালকা ভাই, পাতলা,
হ্যাঁ হ্যাঁ, এগুলি হালকা একবারে কম দামি। আর যদি একটু ভালো অরিজিনাল কোয়ালিটি নিতে চান কত পড়বে ভাইয়া?
কম দামি। তিনশো টাকা।
তিনশো টাকা। আর যদি এটা অরিজিনাল নিতে চান, যদি সনি এলইডির অরিজিনাল রিমোট নিতে চান তাহলে আসবে কত ভাইয়া? এক হাজার টাকা, যেটা খোদাই করা, সনি খোদাই করা।
হুম,
আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি সনি খোদাই করাটাও সব রিমোটে আমার এখানে আছে। সনি ভয়েস রিমোট এক হাজার টাকা, সনি ভয়েস রিমোট এক হাজার টাকা, সনি ভয়েস রিমোট এক হাজার টাকা, সনি ভয়েস রিমোট এক হাজার টাকা।
এক হাজার টাকা। হুম হুম, আচ্ছা,
এখানে টিসিএল ভয়েস রিমোট আটশো টাকা, আটশো টাকা।
টিসিএল ভয়েস রিমোট আটশো টাকায়, এইটাও আটশো টাকায়,
সিঙ্গার ভয়েস রিমোট আটশো টাকা, আটশো টাকা। শাওমি ভয়েস রিমোট আটশো টাকা, শাওমি ভয়েস রিমোট পাঁচশো টাকা।
আটশো টাকায়, পাঁচশো টাকায়।
তারপরে এখানে আসবে হলো আবার আবার আসবে কি স্যামসাং, স্যামসাং যদি ভয়েস ছাড়া নেন তাহলে আসবে মাত্র তিনশো টাকা।
স্যামসাং, হ্যাঁ হ্যাঁ,
আর যদি ভয়েস সহ নেন, অরিজিনালটা নেন, দাম আসবে সাতশো টাকা, সাতশো টাকা।
সাতশো টাকায়,
স্যামসাং যদি অরিজিনাল ভয়েস রিমোট নেন তাহলে আসবে কত ভাইয়া? সাতশো টাকা।
সাতশো টাকায়,
আর যদি আপনার হাইসেন্স ভয়েস নেন কত আসবে ভাইয়া?
হ্যাঁ, কত?
মাত্র সাতশো টাকা, সাতশো টাকা।
সাতশো টাকায়, হ্যাঁ,
তারপরে আপনি যদি আরো ভয়েস রিমোট নেন, ভীষণ আছে, তারপরে ইকো প্লাস আছে, জেনারেল আছে, তারপরে তোশিবা আছে, এটি সবই সাতশো টাকা ভয়েস রিমোট।
মানে বয়সে গেলেই সাতশো টাকায়।
ভয়েস রিমোট, হ্যাঁ হ্যাঁ, ভয়েস রিমোট যদি নিতে চান তো কত আসবে? সাতশো টাকার ভিতরে একটা প্রাইস আসবে।
হ্যাঁ,
আবার যদি ভয়েস রিমোট নিতে চান L G magic, L G original magic remote যদি নিতে চান সেক্ষেত্রে এটা তিন হাজার টাকা দাম ভাইয়া, আমরা দিচ্ছি মাত্র এক হাজার টাকা।
হুম হুম হুম, এক হাজার টাকায়, এক হাজার টাকায়,
মাত্র কত দিচ্ছি ভাইয়া? এক হাজার টাকা। যদি এখন আপনি স্যামসাং যদি একটা এলইডি রিমোট নিতে চান ভালো কোয়ালিটিটা তাহলে পড়বে তিনশো টাকা। আর যদি লো কোয়ালিটি নিতে চান তো কত পড়বে?
তিনশো টাকায়,
দেড়শো টাকা, দেড়শো টাকা।
দেড়শো টাকায়,
আপনার এখানে আছে স্যামসাং এর, স্যামসাং এর দেখেন এই যে ছোট ছোট রিমোট অরিজিনাল খোদাই করা, স্যামসাং খোদাই করা, দেখেন ভাইয়া একদম যারা নিতে চান এগুলির দাম পড়ে পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
হ্যাঁ, ও হ্যাঁ হ্যাঁ স্পষ্ট। পাঁচশো টাকায়,
এই দেখেন একটা রিমোট পাঁচশো টাকা, এই একটা দেখেন অরিজিনাল স্যামসাং রিমোট পাঁচশো টাকা।
পাঁচশো টাকায়, পাঁচশো টাকায়,
এই একটা রিমোট আছে দেখেন, এই যদি লো কোয়ালিটি নেন তাহলে এরকম হবে তিনশো টাকা।
তিনশো।
আবার যদি এর থেকে লো কোয়ালিটি নিতে চান তাহলে দেড়শো টাকা দাম আসবে, ঠিক আছে।
হ্যাঁ
আবার তোশিবা যদি নিতে চান তোশিবার,
আচ্ছা ভাই, এইভাবে দেখাইলে আমরা তো শেষ করতে পারবো না, মডেলের তো অভাব নাই।
না না মডেল অনেক মডেল ভাইয়া, অনেক মডেল।
হ্যাঁ এখন জুয়েল ভাই,
যদি আপনারা যদি নিতে চান তাহলে আপনারা যে কোনো রিমোটের স্ক্রিনশট দিবেন। ভালো রিমোট যদি নিতে চান, ভালো রিমোট অরিজিনাল রিমোট যদি নিতে চান তাহলে অবশ্যই প্রাইস বেশি আসবে। আর যদি আপনারা লো কোয়ালিটি নিতে চান সেক্ষেত্রে আসবে দেড়শো টাকা, একশো টাকা, একশো বিশ টাকা, ঠিক আছে ভাইয়া।
হুম ঠিক আছে।
এখন আমি দেখাবো আপনাদেরকে কিছু A C remote. A C remote general যদি এসি রিমোট নিতে চান ভালো কোয়ালিটি তাহলে আসবে কত ভাইয়া?
A C remote
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা,
আর যদি লো কোয়ালিটি রিমোট নিতে চান তাহলে আসবে কত ভাইয়া? মাত্র তিনশো টাকা।
তিনশো টাকায়, হ্যাঁ
গ্রি রিমোট যদি নিতে চান তাহলে একটা রিমোট দেখেন অরিজিনাল কোয়ালিটি যদি নিতে চান পাঁচশো টাকা। এর পাশেই আছে লো কোয়ালিটি, দাম আসবে তিনশো টাকা।
হুম হুম আচ্ছা
এলজি রিমোট যদি নিতে চান ভালো কোয়ালিটির অরিজিনাল কোয়ালিটির রিমোট নিতে চান তাহলে আসবে পাঁচশো টাকা। আর যদি একটু লো কোয়ালিটি নিতে চান তাহলে আসবে কত? তিনশো টাকা।
তিনশো টাকা।
যেমন এলজি রিমোট আছে, গ্রি রিমোট আছে, প্যানাসোনিক রিমোট আছে, টিসিএল রিমোট আছে, ওয়ার্লপুল রিমোট আছে, সিঙ্গার রিমোট আছে।
হ্যাঁ আর এই যে নিচের দিকে ধরলে কত রিমোট দেখেন এগুলো?
কি চান ভাই? এইখানে মাস্টার রিমোট আছে।
হ্যাঁ
তারপর আপনি এখানে দেখেন জেনারেল আপডেট মডেলগুলি আছে, মিডিয়া রিমোট আছে, সিঙ্গারের রিমোট আছে, তারপরে আপনার তোশিবা রিমোট আছে, তারপরে চিগোর রিমোট আছে। কি রিমোট চান ভাই? সমস্ত এসি রিমোটগুলি আমাদের কাছে আছে।
হুম
এমনকি রিমোট তো সব ডিসপ্লে করে দেখানো যায় না।
হুম
আপনারা যারাই নিবেন একটা স্ক্রিনশট দিয়ে দিবেন। অরিজিনাল রিমোট যদি অরিজিনাল কোয়ালিটির রিমোট যদি নিতে চান তাহলে আসবে দাম পাঁচশো টাকা। আর যদি আপনারা লো কোয়ালিটি নিতে চান তাহলে দাম আসবে কত ভাই? তিনশো টাকা।
তিনশো টাকা,
আবার এখানে এসি মাস্টার আছে, যারাই নিতে চান এক এসি দিয়ে এক রিমোট দিয়ে এক হাজার ব্র্যান্ড চলবে, এক এক হাজার ব্র্যান্ড চলবে।
এক হাজার ব্র্যান্ড চলবে।
দুইটা মডেল আছে, যেটাই নেন। অনেকে দেখবেন হাজার বারোশো টাকা এগুলো নিয়ে যায় ইঞ্জিনিয়াররা, আমরা নিচ্ছি মাত্র তিনশো টাকা, অনলি তিনশো টাকা।
কি বলেন? এসি রিমোট মাস্টার সব রিমোট তিনশো টাকায়।
এসি রিমোট master তিনশো টাকা। জি জি জি।
আচ্ছা
আর আপনারা যদি হায়ার রিমোট এসি রিমোট দিতে চান, তারপর আরো অনেক মডেল আছে, অনেক নাম আছে, আমি হয়তো আর সব নাম আপনাদেরকে বলতে পারতেছি না বা আমি আপনাদেরকে বোঝাতে পারতেছি না।
হুম এটা বলে শেষ করা যায় না।
আবার স্যামসাং এর যে কোনো এসি রিমোট পাবেন। তারপরে এখানে দেখেন বাটারফ্লাই একটা যে কোনো এসি রিমোট পাবেন, মানে অনেক ওয়ার্লপুলের যে কোনো একটা রিমোট পাবেন, হায়ারের যে কোনো একটা এসি রিমোট পাবেন।
হ্যাঁ
গ্রিল বড় রিমোটগুলি দেখান, যে গ্রিল রিমোটগুলি দেখান, যে বড় গ্রিল রিমোটগুলি দেখান।
হ্যাঁ
একটু আমাদের ডিসপ্লে তো আছে, একটু নিচ দিয়ে একটু টাইটেলটা দেখায় দেন কি কি রিমোট চান আপনারা।
আচ্ছা আচ্ছা, এই দেখেন গ্রির মধ্যেই কিন্তু কয়েকটা, এই যে একটা দুইটা তিনটা শুধু গ্রি।
আপনাদের গ্রিল যে কোনো মডেল, গ্রিল যে কোনো মডেল,
এখন তো বর্তমানে গ্রি ভালো চলতেছে, আরো আছে, এই যে এই যে আরো মনে হয় আর দশটা মডেল আছে।
হ্যাঁ গ্রি আপনার আট দশটা মডেল আছে, গ্রির আট দশটা মডেল আছে, তারপর জেনারেল আট দশটা মডেল আছে, হাইকোর মডেল আছে, সিঙ্গারের মডেল আছে, কনকার মডেল আছে, মানে কি চান আপনারা যে কোনো এসি রিমোট।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এরপরও দেখা গেছে ভাই আপনার কাছে যেগুলো না দেখাইতে পারছি, কারণ আমার বাসায় কোনটা চলে এটা তো আমি জানি, আমার তো একটা রিমোটের কপি আছে, আমি বললাম যে ভাই আমার এই কপিটা পাঠিয়ে দেন।
জি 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 আমাদের শুধু আমাদের এই ভিডিওতে আমাদের নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে আপনারা শুধু স্ক্রিনশট দিয়ে দিবেন, আমি আপনাদেরকে প্রাইস বলে দেবো। আপনাদের যদি লো কোয়ালিটি লাগে লো কোয়ালিটি, আর যদি হাই কোয়ালিটি লাগে হাই কোয়ালিটি, যেটাই চান।
আচ্ছা, রিমোট দেখানোর আগে আমি একটু আরো কিছু দেখাবো, তার আগে ঠিকানাটা একটু জানতে চাই।
অবশ্যই আমাদের ঠিকানাটা dhaka খিলগাঁও তালতলা মার্কেটের অপোজিট পাকা মসজিদ মার্কেটের দোতলায় একশো এক নম্বর শপ তাওয়াক্কুল ইলেকট্রনিক্স।
আচ্ছা, আর যদি কেউ না আসতে পারে সারা সারা বাংলাদেশ থেকে কিভাবে নিবে?
অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা অবশ্যই আমাদের লোকেশন থাকবে, আপনাদের নাম ঠিকানাটা দিয়ে দিবেন, আপনার বাসায় হোম ডেলিভারি চলে যাবে। জাস্ট জাস্ট আমি বলে দিই mainul ভাই, শুধুমাত্র ডেলিভারি চার্জ দিতে ভুল করবেন না, কারণ অনেকে ফেক ফেক অর্ডার করে।
একেবারে বাসায় বসে পাবে।
কারণ আমাদের ভিডিওগুলো অনেক সময় দেখা যাচ্ছে কম প্রাইসে করি, অনেকে ফেক, অনেক দোকানদার, অনেক ব্যবসায়িক যারাই আছে আমার আমার শুভাকাঙ্ক্ষী, তারা ফেক অর্ডার করে, তারা ফেক অর্ডার করে দেখা যাচ্ছে যে আমার অনেক ক্ষতি করে।
হুম,
সেই জন্য আপনাদেরকে বলে দিই, আমাদের শুধু ডেলিভারি চার্জটা দিয়ে দিবেন, প্রোডাক্ট হাতে পাবে, চলবে, তারপরে আপনারা ওকে টাকা দিবেন
বাহ, এর থেকে ভালো সুযোগ আর কিছু হইতে পারে না। ঠিক আছে দর্শক, তাহলে রিমোটের তো অভাব নাই, কোনটা সম্পর্কে জানবা জানাবো বা কোনটার দামই বলবো, হাজার হাজার মডেল আছে, আপনারা শুধু জানবেন, বলবেন, বাইকে মেসেজ দিবেন। ভিডিও এত বেশি দেখাও না, সেজন্য আমরা সব ভেঙে দেখাইলাম না। তবে আশা করি জুয়েল ভাই আপনাদের সাপোর্ট দিবে। চাইলে আপনার মন খুলে, ভাই আমার রিমোট হারাই গেছে, আমার এই মডেলটা দরকার, এই টিভির রিমোটটা দরকার, সেটা বললো অভিজ্ঞতার আলোতে জুয়েল ভাই আপনার কাছে পাঠাই দিব, তাই তো?
ইনশাল্লাহ। হ্যাঁ mainul ভাই, আমরা আজকে কিন্তু একটা মেসেজ দিয়ে দিতে যাচ্ছি। আমাদের এই রিমোটের ভিডিওটা কিন্তু সংক্ষিপ্ত একটা ছোট একটা প্রোডাক্ট। আমাদের মেইন প্রোডাক্ট কিন্তু ভাইয়া মানি কাউন্টিং, টাকা গণার মেশিন, যেটাকে আপনি জাল নোট সহ ডিটেক্ট করে। আর এই মেশিনগুলি দশ হাজার টাকা থেকে শুরু, চল্লিশ হাজার টাকা পর্যন্ত আছে। সো এছাড়াও আমাদের টর্চ লাইট আছে ভাইয়া, জাপানিজ টর্চ লাইট, যে টর্চ লাইটগুলি আপনার এক এক চার্জে দেখেন ষোলো ব্যাটারির লাইট, বিয়াল্লিশশো টাকার দাম। হুম, পাঁচশো, আপনি এটা দেড়শো টাকা থেকে শুরু।
আচ্ছা আচ্ছা, টিমার থেকে টর্চ লাইট আমরা কিন্তু এর আগেও দেখাইছি,
হ্যাঁ, টিমার টর্চ লাইট কি নাই আমার কারেন্ট। আপনি এখানে দেখেন যে চুলা, আপনার ইনফিনিট চুলাগুলি, মানে সব প্রোডাক্ট আমাদের আছে, বডি ম্যাসেজ, আমাদের অনেক আইটেম আছে। আপনাদেরকে এই মেসেজটা দেওয়ার কারণেই আপনাদের যে প্রোডাক্টই লাগুক আমাদেরকে জানাবেন।
নক দিবেন প্রয়োজনে, ঠিক আছে। এরপরও পরবর্তীতে ওই আইটেমগুলো ভিডিও থাকবে, সেটাও দেখতে আমাদের ফলো করে রাখবেন, শেয়ার করে ভিডিওটা আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।